আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলা সাহিত্যের আধুনিক যুগের একটি টপিকস নিয়ে আলোচনা করব, কল্লোল যুগ ও পঞ্চপাণ্ডব। কল্লোল যুগ বলতে বাংলা সাহিত্যের একটি ক্রান্তি লগ্নকে বোঝায়, যখন বাংলা কবিতা ও কথা সাহিত্যে আধুনিকতার বীজ অঙ্কুরিত হয়েছিল। প্রথম বিশ্বযুদ্ধোত্তরকালে 1930 এর দশক কল্লোল যুগের সার্থকতা লাভ করে। কল্লোল নামীয় একটি সাময়িক পত্রের মাধ্যমে একদল তরুণ কবি সাহিত্যিকের হাতে পাশ্চাত্য আধুনিকতার পত্তন হয়। কবি বুদ্ধদেব বসু এই নবযুগের অন্যতম কাণ্ডারি ছিলেন। কল্লোল যুগের একটি প্রধান বৈশিষ্ট্য ছিল রবীন্দ্র বিরোধিতা। যে সময়ে কল্লোলের আবির্ভাব, তখন বাংলা সাহিত্যের দিগন্তে সর্বকোণে কবি রবীন্দ্রনাথের প্রভাব ছিল প্রজ্জ্বল। কল্লোল যুগের নাবিকদের মূল লক্ষ্য ছিল রবীন্দ্রবৃত্তের বাইরে গিয়ে সাহিত্যের একটি মৃত্তিকা সংলগ্ন জায়গা সৃষ্টি করা। পঞ্চপাণ্ডব বলতে বাংলা সাহিত্যে পাঁচজন কবির একত্রে একটা জোট বা দলকেই আমরা পঞ্চপাণ্ডব বলে থাকি। কবিতার ক্ষেত্রে যাদের নাম কল্লোল যুগের শ্রেষ্ঠ নায়ক বিবেচনায় প্রচারিত, তারা হলেন কবি সুধীন্দ্রনাথ দত্ত, বুদ্ধদেব বসু, অমিয় চক্রবর্তী, জীবনানন্দ দাশ ও বিষ্ণু দে। এই পাঁচজন বিশিষ্ট কবিকে একসাথে বাংলা সাহিত্যের পঞ্চপাণ্ডব বলা হয়। বাংলা সাহিত্যের পঞ্চপাণ্ডব 30-এর দশকে বিশিষ্ট পাঁচজন কবি রবীন্দ্র প্রভাবের বাইরে গিয়ে বাংলা সাহিত্যে বা বাংলা ভাষায় আধুনিক কবিতা সৃষ্টি করেছিলেন। এই পঞ্চপাণ্ডবই ছিলেন মূলত কল্লোল যুগের কাণ্ডারি।